কোনো রকম ওভেন ছাড়াই একেবারে চুলাতে একদম দোকানের মতো মচমচে বিস্কুট খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র হাতের কাছে সুজি থাকলেই তৈরি হয়ে যাবে এই বিস্কুটটা। বন্ধুরা, একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবেন এবং সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের বিস্কুট রেসিপি করে দেখাবো। তাহলে বন্ধুরা চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। এই বিস্কুটটি করার জন্য প্রথমে আমি এক বাটি আটা নিয়ে নিচ্ছি। আটাটাকে আমি আগে থেকেই চেলে রেখেছিলাম। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই আটার মধ্যে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিয়ের বদলে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, আর যদি 2 চামচের বেশি ঘি লাগে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এই ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে ময়াম করে নেব। আমি এই আটাটাকে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। দেখুন, আটাটাকে মুঠো করলে দলা পাকিয়ে গেল এবং ভেঙে দিলে সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এবার এটাকে আমি একটু সরিয়ে রেখে দেব। এরপর গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, গোটা জিরে ব্যবহার করেছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। এগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেব মানে পুড়িয়ে নেব না, একদম হালকা করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো বলতে একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়াম করা আটাটা হালকা একটু ভেজে নেব। 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। আর অনবরত এটা ভাজার সময় নাড়িয়ে যেতে হবে, যাতে এই আটাটার কোনো কালার চেঞ্জ না হয়। আর এইখানেই বলে রাখি, আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। আটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা থালাতে ঢেলে একটু ঠান্ডা করে নেব।
এবার একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 1 চামচ ফ্রিজের ঠান্ডা জল। জলটা কিন্তু একদম ঠান্ডা হতে হবে। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এবার এই মিক্সির বাটিটাকে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে জিনিসটা আমার এইরকম দেখতে হয়েছে, একদম মাখনের মতো। এবার এর মধ্যে দিয়ে দেব 4 চামচ ঠান্ডা দুধ। দুধটাও একদম ফ্রিজের হতে হবে। দুধটা দেওয়ার পরও মিক্সিতে বাটিটা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর আমার এই জিনিসটা এইরকম দেখতে হয়েছে। এবার আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, মানে একটু দানা দানা ছিল মশলাটা, সেইটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি যখন এই দুধের মধ্যে মশলাটা মেশাই তখন আমার ক্যামেরাটা কোনো কারণবশত বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য আমি এই ছবিটা তুলতে পারিনি। এবার আটাটা ঠান্ডা হয়ে গেছে। এবার যেই বাটি মেপে আমি আটাটা দিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আর দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। চিনিটা এখানে আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন, বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এবার এই সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ভাজা মশলা মেশানো দুধটাকে আমি আস্তে অল্প অল্প করে এই আটার মধ্যে দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। পুরো দুধটা কখনোই আমি এর মধ্যে একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়েই ডোটা বানাতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই একটা প্যাকেট আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা ডেসিকেটেড কোকোনাট বা ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে ডেসিকেটেড কোকোনাট বা ড্রাই ফ্রুটস এই মুহূর্তে ছিল না বলে আমি এখানে গুঁড়ো দুধটাই ব্যবহার করলাম।
দেখুন ডোটা কতটা শক্ত হয়েছে। এটাকে এইভাবে শক্ত করেই তৈরি করতে হবে, নরম করলে হবে না। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটা আমার সেট হয়ে গেছে। আবার একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটিকে দুটি ভাগে ভাগ করে নেব। এবার একটা ভাগকে আমি বেলে নেব মোটা রুটির মতো করে। বন্ধুরা, এই বিস্কুটের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি এটাকে বেলে নিয়েছি। এবার একটা কুকি কাটার দিয়ে আমি এগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে, যে কোনো বোতলের ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে দিতে পারেন এখানে। দেখুন, এইভাবে আমি সবকটাকেই করে নেব। আমি সবকটা করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে বিস্কুট এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মনে রাখতে হবে, যখন বিস্কুটগুলো দেবেন তখন তেলের ফ্লেমটা যেন একদম অল্প থাকে। এক পিঠ লালচে হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। নরম থাকা অবস্থায় এগুলোকে উল্টাতে যাবেন না, ভেঙে যাবে। বিস্কুটগুলো আমার হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি, তারপর ঠান্ডা করে নেব। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। এরপর আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি যে বিস্কুটটা কতটা খাস্তা হয়ে গেছে আর একটু ভাঙলেই কীরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।